আমরা সবাই এই দুনিয়ায় কারো না কারো গল্পে খারাপ মানুষ। হয়তো কারো চোখে তুমি ছিলে স্বার্থপর, হয়তো কারো কাছে তুমি ছিলে অবহেলার প্রতীক, আবার কারো গল্পে তুমি হয়তো ছিলে জীবন নষ্ট করে দেওয়া একজন চরিত্র। অথচ তুমি জানোই না তুমি কি ভুল করলে। এই পৃথিবীতে আমরা যতই ভালো হতে চাই না কেন, প্রত্যেক মানুষের চোখে আমাদের অবস্থান এক নয়। কখনো আমাদের বোঝেইনি, কখনো সুযোগ দেওয়া হয়নি ব্যাখ্যা করার, আবার কখনো ভুল সময়ে ঠিক কাজ করেও ভিলেন হয়েই থাকতে হয়েছে। এটাই জীবন। তুমি কারো কাছে হিরো, আবার কারো কাছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। এই চিত্রনাট্যে তুমি কখনো নায়ক, কখনো খলনায়ক। অভিনয় নয়, বাস্তবের মঞ্চে বাস্তব অনুভূতির বোঝা নিয়ে। তাই সবসময় সবার ভালো হয়ে ওঠা যায় না। তোমার সত্য অন্যের চোখে মিথ্যে হতে পারে, তোমার নীরবতা অন্যের গল্পে অন্যায় বলে ঠেকতে পারে। আমার কথা একটাই, আমরা কেউই শতভাগ ভালো নই, আবার কেউই সম্পূর্ণ খারাপ নই। কারণ আমরা সবাই একে অন্যের গল্পে কারো না কারো চোখে কোনো না কোনো সময় একটা ভুল বোঝাবুঝির চরিত্র মাত্র।